সো আমাদের জাতীয়তাবাদের সো জাতীয়তাবাদের একটু শর্ট হিস্ট্রি আর আমাদের জাতীয়তাবাদের একটু শর্ট হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন আপনাদের আলোচনা শুনতে চাই আমাদের দল ভিত্তিক। আমাদের দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। আমরা যখন জাতীয়তাবাদ নিয়ে কথা বলি, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ বলি, কিন্তু আমরা যখন বাংলাদেশি জাতীয়তাবাদ বলি, আমরা আসলে জিয়াউর রহমান সাহেব যেভাবে প্লেস করেছিলেন, এগেন উনি উনার ওই সময়কার প্রয়োজনে প্লেস করেছিলেন যে বাঙালি মুসলিম জাতীয়তাবাদ। আমরা বাঙালি মুসলিম জাতীয়তাবাদ দিয়ে আমাদের নিজেদেরকে ডিফাইন করি না। আমরা এই যে টিনা আপনি যেটা বললেন যে বাংলাদেশি মানে আমার আমার বর্ডার, এই নাগরিকত্বর পরিচয় জাতীয়তাবাদ, এইটাই আমার পরিচয়। এটার জন্য আমার মুসলমান হওয়ার দরকার নাই, এটার জন্য আমার বাঙালিও হওয়ার দরকার নাই। আমি চাকমা, আমি মারমা, আমি অন্য ভাষায় কথা বলি, আমি অন্য ধর্ম, কিন্তু আমার এই বর্ডার। আমাদের মানে এনডিএম এর বিশ্বাস হলো এই বাংলাদেশি জাতীয়তাবাদ, মানে আমাদের পরিচয়টা তাহলে এই দেশের নাগরিকত্ব, অ্যাজ অপোজ টু আমার জাতি কি, আমার ভাষা কি, আমার ধর্ম কি, so and so forth. So এইটা রিলেটেড আমি, জি স্যার মাইক মাইক
জিয়াউর রহমান সাহেবের জাতীয়তাবাদ তো ছিল বাঙালি মুসলিম জাতীয়তাবাদ।
সরি, জি, এই এটা এটার নাম ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, মানে এইটাকে উনি নাম দিয়েছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ।
আমাদেরটা এটা বাংলাদেশি জাতীয়তাবাদ। বর্তমানে যে বিএনপি, তারা কি আসলে বাঙালি মুসলিম জাতীয়তাবাদকে ধারণ করে, নাকি আমরা যে জাতীয়তাবাদের কথা বলছি, এই যে বর্ডার কেন্দ্রিক জাতীয়তাবাদ, যেখানে চাকমা, হিন্দু, বৌদ্ধ সবাই বাংলাদেশি জাতীয়তাবাদের অন্তর্গত, বর্তমান বিএনপি কি সেটাকে ধারণ করে নাকি ওই বাঙালি মুসলিম জাতীয়তাবাদকে ধারণ করে?
জি, আপনি খুব খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এইটা সম্বন্ধে আসলে আমরা এই মুহূর্তে ক্লিয়ার না, যে সত্যি কথা আমরা বিএনপির পার্টনার, হ্যাঁ আমরা বিএনপির পার্টনার, কিন্তু এই মুহূর্তে আমরা ক্লিয়ার না। এবং একটা বড় কারণ হতে পারে, আমি এগেন আন্দাজ করে বলছি, এটা এটা সম্বন্ধে আমার জ্ঞান আছে বলে বলছি এটা না, আমি আন্দাজ করে বলছি, হয়তো একটা বড় কারণ হতে পারে যে তারা আইডিওলজিক্যাল স্ট্যান্স নিয়ে খুব বেশি চিন্তা করার সময় পায়নি গত পনেরো ষোলো বছর, কারণ তারা এমনভাবেই দৌড়ের উপরে ছিল। সো আইডিওলজিক্যাল স্ট্যান্স নিয়ে তারা চিন্তা করে তারা আমাদেরকে স্ট্রেট বলে দিবে এটা তা না, বাট তখন এটার ম্যানিফেস্টেশন, মানে তারা কিভাবে চিন্তা করছে এটা ম্যানিফেস্টেশন তাদের কাজে বক্তব্যে আমরা বারবার দেখব। কিন্তু আনফর্চুনেটলি গত পনেরো বছর তাদের প্রত্যেকটা বক্তব্যই হতে হয়েছে আমরা নির্বাচন চাই, এর বাইরে আর তেমন কোনো বক্তব্য আমরা আসলে তাদের কাছ থেকে পাইনি। তার এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে ছিল, এক্স্যাক্টলি শোভন সাহেব যেটা বললেন। সো এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে তারা যখন মানে যান বাঁচাইতে দৌড়াচ্ছে, কথার কথা, বা যান বাঁচানোর জন্য মারামারি করছে, তখন আসলে এই জিনিসগুলো হয়তো অত বেশি আসে না সামনে। আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি আমরা এটা এটার একটা আরো ভালো ব্যাখ্যা পাবো, কারণ ওনারা ব্যাখ্যা এইভাবে তো দিবেন না, কারণ মনে করেন একটা আছে না যে মানে ওনার কথার কথা বলে দিলেন আর কি, না আমরা এইটা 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 এটা মিলাই, বাট আমাদের দেখতে হবে তো। আমার পয়েন্টটা বুঝতে পারছেন? সো ওই জায়গাটা থেকে আমাদের একটু দেখতে সময় লাগবে। জি শোভন।
আচ্ছা স্যার, আমি আরেকটা জিনিস আসি, ওয়ার্ল্ডে at this point of time আমরা মানে দুইটা নেশনকে দেখতেছি, মানে জাতীয়তাবাদী চিন্তাটাকে এক্সট্রিমে নিয়ে যাওয়ার।
হুম হুম হুম
একটা হচ্ছে ইউএস, the MAGA movement, আর আরেকটা হচ্ছে ইন্ডিয়াতে the BJP movement, মানে হিন্দুত্ববাদী মুভমেন্ট যেটাকে ওরা বলতেছে।
হুম
So whatever we heard here, what is the difference between them and us?
আচ্ছা, প্রথমত আমি হিন্দুত্ব মুভমেন্ট, এটাও একটা জাতীয়তাবাদী মুভমেন্ট, কিন্তু এটা একটা রিলিজিয়ন বেসড জাতীয়তাবাদী মুভমেন্ট, হিন্দু জাতীয়তাবাদী মুভমেন্ট ফার্স্ট এন্ড ফরমোস্ট। একই সাথে এটা মিলিটেন্ট। কেন এটা মিলিটেন্ট? কারণ এইটা আখ্যায়িত করে শুধু নন হিন্দুদের না নেসেসারিলি, বাট মুসলমানদের, মুসলমানদের আখ্যায়িত করে জাতি শত্রু হিসাবে। আমি আপনাকে বলছিলাম না ফ্যাসিজম নিয়ে কথা বলছিলাম, জি
এইখানেই আমার কোশ্চেনটা ছিল, এই যে আপনি যে বলতেছেন মিলিটেন্ট কথাটা, মিলিটেন্ট জাতীয়তাবাদী এন্ড জাতীয়,
হ্যাঁ, আ মিলিটেন্ট জাতীয়তাবাদী হলো আমি আপনার একটা শত্রু আখ্যায়িত আছে এবং সেই শত্রু থেকে আপনি আক্রমণ করেন। আপনি বিজেপির ভিডিও দেখেন কত জায়গায় মুসলমানদের আক্রমণ করছে, মানে ফিজিক্যালি আক্রমণ করছে।
ওকে, তাহলে what what will be the difference between us saying India is খারাপ এন্ড এই হিন্দুত্ববাদী?
ও
আমরাও কিন্তু কাইন্ড অফ বলতেছি, মানে আমাদের একটা ন্যারেটিভ আসতেছে।
না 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 ওনারা ওনাদের বর্ডারের ভেতরে করছে, আপনি বুঝতে পারছেন? সো ওনারা একটা আদার, একটা শত্রুকে, জাতি শত্রু, জাতিগত শত্রু, মনে করেন বাংলাদেশের কোনো জাতিগত শত্রু নাই এই মুহূর্তে। ফরেন পলিসি আপনি বলতেই পারেন ফরেন পলিসিগত মিয়ানমার আমাদের শত্রু, কারণ রোহিঙ্গাদের জোর করে ঢুকিয়ে দিচ্ছে, রাইট? সো মিয়ানমার আমাদের এই মুহূর্তে ফরেন পলিসি বা ফরেন রিলেশনসগত আমাদের শত্রু, কিন্তু আমাদের জাতিগত শত্রু না। কিন্তু যে মানে বাংলাদেশ বাঁচতে হইলে মিয়ানমারের সব মানুষের মারতে হবে, মানে বুঝতে পারছেন? সেটা জাতিগত শত্রু। যেমন মনে করেন নাৎজিদের জাতিগত শত্রু ছিল জিউস, শুধু জিউস না আসলে নন এরিয়ান্স, আমরাও কিন্তু কিছু দূর ওদের জাতিগত শত্রু ছিলাম। ওরা একমাত্র একটা রেসের জন্যই, মানে এরিয়ানের বাইরে একটা রেসের জন্য ওদের কিছু দূর মর্যাদা ছিল, সেটা হলো জাপানিজ, কারণ এখানে জাপানিজও ফ্যাসিস্ট ছিল ওই কারণে। সো আপনার এই যে ইসের কথা, আপনি যখন হিন্দুত্ব মুভমেন্টের কথা বলবেন, তাহলে হিন্দুত্ব মুভমেন্ট মিলিটেন্ট ন্যাশনালিস্ট, জাতিগত শত্রু আখ্যায়িত করে নিজেদের ইন গ্রুপ আর আরেক আরেকটা ক্লাসকে, এবং তাদেরকে আক্রমণ করার মাধ্যমে তারা একটা ওই যে নতুন জাতিগত উন্মোচনের স্বপ্ন দেখে, এবং তাদের সেন্ট্রালাইজড লিডারশিপ পার্টি আছে। এইটাকেই বলে ফ্যাসিজম। মানে ফ্যাসিজমের যে ডেফিনেশনের যে চার পাঁচটা পয়েন্ট, প্রত্যেকটা বিজেপির জন্য, আমি ধরে ধরে আপনাকে বলে দিলাম, প্রত্যেকটা বিজেপির জন্য applies. So B J P fascist, B J P শুধু জাতীয়তাবাদ না, বিজেপি ফ্যাসিস্ট।
বাট এইটা কি তারা আসলে মিন করে নাকি শুধু ভোটের জন্য এটা মিন করে? আসলে কি তারা ভাবে?
কাজটা তো হচ্ছে, দেখেন আমি আপনার একটা কথা বলি, হিটলার সাহেব আসলেই করতো না ক্ষমতার জন্য করতো, এটা আর জানার দরকার আছে?
কারণ এখানে
করতো তো, ঠিক না? মানে আমার আমার পয়েন্টটা বুঝতে পেরেছেন? সো এবং পিপল আর মিসলেড, মানে ফর্টি ফর্টি ফাইভে তাদের সারেন্ডারের পর জার্মান ইউনো, তাহলে আমরা আমাদের এইটার আলোচনা মোটামুটি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। আমি ভেরি কুইকলি, কারণ আমরা যেহেতু নামাজে সবাই চলে যাবে, আমরা আর আলোচনা আজকে দীর্ঘায়িত করবো না। কারেন্ট ইস্যুস, আপনাদের কারোর আলোচ্য কিছু আছে কারেন্ট, আমরা এই মুহূর্তে যেগুলো যেসব প্রবলেম ফেস করছি, যেমন মনে করেন সোহাগ থেকে শুরু করে
যেহেতু এনদিএম এর বৈশিষ্ট্য নিয়ে কথা হচ্ছিল, এখানে বা কথা আসছে, আপনি খুব ক্লিয়ারলি বললেন যে একটা জাতিগত শত্রু যখন আর কি আখ্যায়িত হয়, তখন এইটার এগেইনস্টে যারা থাকে তারা একত্রবদ্ধ হয়ে যে ফ্যাসিজমটা ক্রিয়েট করে, হিন্দুত্ব হচ্ছে এটার একটা মানে গ্রেটেস্ট এক্সাম্পল যদি ইতিহাস এবং বর্তমান সমাজ থেকে আমরা জানতে পারি, বর্তমান স্যার ইতিহাসে আমরা ইয়েকে দেখে আসছি।
আখ্যায়িত হয়, এক্সাম্পল, হ্যাঁ বর্তমান বর্তমানে হ্যাঁ
আমাদের যদি বৈশিষ্ট্য যদি আমরা মানে আমি যে ভূখণ্ড ভিত্তিক জাতীয় পরিচয়, যে বাংলাদেশের বর্ডারে যে মানুষই আছে তাদের সকলের পরিচয় বাংলাদেশি এক ইয়েতে।
না, বড় গাড়িও আছে, ইচ্ছা করলে বড় গাড়িও নিয়ে যেতে পারো।
আমরা বহুত্ববাদ এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতি মানে ইয়েতে জাতীয়তাবাদে আমরা বিশ্বাস করি,
যেটা তোমার সুবিধা, অসুবিধা নেই।
জি
তুমি ম্যাডামের সাথে বাসা বাসায় যাবে, বাসার ফোন নাম্বারটা নাও।
যেখানে ধর্ম, জাতি, অঞ্চল এবং ভাষা নির্বিশেষে সকলে বাংলাদেশি নাগরিকের মর্যাদা, সুযোগ সুবিধা এবং আইন তাদের জন্য সকলের জন্য সমানভাবে
আমার কাছে কিন্তু ফোন, ম্যাডামের ফোন কিন্তু পারিসার কাছে। এখন বাসায়
জি জি
প্রযোজ্য হবে ইয়েতে। তৃতীয় একটা ইয়ে আছে স্যার, যেটা আমরা বলার ক্ষেত্রে আমরা ই করি, সেটা হচ্ছে যে বিদেশি প্রভাবের বিরোধিতা কিংবা বিরোধী প্রভাব থেকে বেরিয়ে এসে নিজের সার্বভৌমত্বকে আরো জোরদারভাবে প্রতিষ্ঠা করা ইয়েতে।
অ্যাবসলিউটলি জি
আর স্যার আপনি যেটা বললেন যে আমরা আমরা central, we are not left, we are not right, so এইটা আমার মনে হয় স্যার সবচেয়ে বেশি আমাদের বৈশিষ্ট্য আমাদের ইয়ের ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা হচ্ছে স্যার মধ্যপন্থী ইসলামী ঐতিহ্যকে প্রতিষ্ঠা করা।
we are not left or right.
কারণ আমরা চরমপন্থায় আমরা বিশ্বাস করি না, এক্সট্রিমিজমে আমরা বিশ্বাস করি না, আমরা একদম লেফটেও আমরা যাচ্ছি না যারা ধর্মকে কোনোভাবেই আর কি আখ্যায়িত করে না কিংবা মর্যাদা দিচ্ছে না। তো চরমপন্থার বিরোধিতা করে ধর্মীয় ঐতিহ্যকে সম্মানজনকভাবে স্বীকৃতি প্রদানের মাধ্যমে আমরা যদি ই করতে পারি।
মানে এখানে মনে করেন আমাদের হলো আমাদের জাতীয় ঐতিহ্যকে এখন গত আটশো বছর ধরে যেহেতু আমাদের মেজরিটি ধর্ম ইসলাম
কতজন আপনারা?
জি স্যার,
ছিল, সো আমাদের জাতীয় ঐতিহ্যের ভেতরে আপনি যেটা বলছেন যে ইসলামিক, হ্যাঁ
কয়টা?
ওইটাই।
সেটা অটোমেটিক চলে আসে, বাট আমরা আলাদা করে ইসলামিক বা হিন্দুইজম বা এরকম কিছু করব না, আমরা আমাদের জাতীয় ইতিহাসের ভিত্তিতে, বাট এগেন আমাদের জাতীয় ইতিহাস গত এগেন
জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি স্যার,
আচ্ছা, পরে জানাই।
সাত থেকে আটশো বছর মেজরিটি
ম্যাডামের বাসায় এসে
জি স্যার,
মুসলমান ইতিহাস চলে এসেছে, সো এটা অটোমেটিক চলে আসে।
জি স্যার। সেক্ষেত্রে আমি মানে ধর্মীয় ঐতিহ্যই লিখেছি, যেটা অটোমেটিকলি ইসলামী ঐতিহ্য আর কি প্রকাশ করে ইয়েতে।
জি
আর একটা হচ্ছে স্যার লাস্টে যেটা ইয়েতে গণতন্ত্র, ন্যায় বিচার ও আত্মনির্ভরতা।
আমার মনে হয় যে এই পাঁচটা বৈশিষ্ট্য যদি আমরা এই করি, আমাদের এনডিএম কে আমি যতটুকু ভালোভাবে বুঝি, আমি পড়াশোনা করে আসছি, আপনার কাছ থেকে শিখছি, সো এখানে থেকে স্যার আমি এই পাঁচটা বৈশিষ্ট্য আমি নোট ডাউন করে রাখছি যে বাংলাদেশি জাতীয়তাবাদ ইয়ে থেকে এটা প্রকাশ করে।
আলহামদুলিল্লাহ। জি, তাহলে না না আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আপনার প্রতি আহ্বান জানাবো যে এটা অফিসিয়ালি এগেন, মানে আমরা আপনার এই পয়েন্টগুলো অফিসিয়ালি আমরা নীতি নির্ধারণী মিটিংয়ে উত্থাপন করে আমাদের অফিসিয়াল লিটারেচারে তাহলে দিয়ে দেবো।
জি স্যার, জি স্যার।
আপনাকে অসংখ্য একটা একটা হাততালি এত সুন্দর একটা প্রপোজালের জন্য, তুষার সাহেবের জন্য। জি, আর কারোর আলোচনা থাকলে আমরা কুইকলি শেষ করে, কারণ নামাজের সময় যেহেতু হয়ে যাচ্ছে। আর কারো আর কারোর কোনো আলোচনা আছে আজকে এই টপিক ভিত্তিক বা ইমিডিয়েট এখন যেগুলো হচ্ছে এগুলো ভিত্তিক? না, যদি না থাকে তাহলে আমরা জি মাইকটা দেন, মাইকটা দেন।
আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ এনডিএম বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী, এবং আমাদের এখানে দুইটা ধারা আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র আর হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এনডিএম কোনটা মনে করে?
ইসলামী রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, এগেন ইসলামী রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা আমরা কোনোটাই মনে করি না। আমরা জনগণের হাতে যাবে, জনগণ ডিসাইড করবে।
জনগণের রাষ্ট্র।
হ্যাঁ, এটা জনগণের কাছে যাবে। এগেন আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, হ্যাঁ, সো আমরা জনগণের এই অধিকারের উপরে বিশ্বাসী এবং আস্থাশীল। ওকে, আচ্ছা তাহলে
কিন্তু বাংলাদেশে কোনো সংখ্যালঘু যে ইয়াটা হয়, মানে এই ধর্মীয় যুদ্ধটা কিন্তু বাংলাদেশে না, এটা ইন্ডিয়াতেই আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা তাহলে আজকে আমাদের এই অফিসিয়াল আমাদের গল্পচক্র আলোচনা আমরা একটু শর্ট করলাম।
হিন্দুরা।
আজকে আমরা গল্পচক্র আলোচনা এখানেই শেষ করছি।